আমি ছোটোবেলা থেকেই বেশ মোটাসোটা, গোলুমোলু আর কি, হেলদি প্রকৃতির মানুষ। তো সেই জন্য আমাকে স্কুল লাইফ থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত অনেকের মুখ থেকে শুনতে হয়, "কিরে মোটি, কেমন আছিস?" এই কথাটি। তবে এখন কোনো এফেক্ট পড়ে না, শুনতে শুনতে আমার অভ্যাস হয়ে গেছে। আর এইদিকে দেখো, আজকে আমার মতো একটা গোলুমোলু পেশেন্টকে পেয়েছি। তো পেশেন্টটা এতটাই গোলুমোলু যে যখন পেশেন্টকে বলা হয়েছে আপনি উল্টো হয়ে শোন, সে পেশেন্ট আর কিছুতেই হতে পারছিল না। অনেক কষ্ট করে তাকে উল্টানো হয়েছে। শুধু আমি কেন, আমার মতো যত গোলুমোলু হেলদি পাবলিক আছে সকলকে এরকম কথা অনেকবার শুনতে হয়েছে। শুধু হেলদিদের ক্ষেত্রেও আবার না, যারা একটুখানি রোগা ধরনের তাদেরকেও আবার শুনতে হয়েছে রোগা, পাতলা, চিকনা, এসব অনেক রকমের কমেন্ট। যাই হোক, সেসব তো অনেক রকম ব্যাপার আছে, অত চিন্তা করলে জীবনের বাঁচা যায় না। আমি বাবা এবার একটু নিজের কাজগুলো ফটাফট সেরে নিই। এই পেশেন্টটার প্লেটটা কয়েকদিন ধরে পেন্ডিং আছে, আজকে যদি রিপোর্টটা আমি কমপ্লিট করতে না পারি তবে পেশেন্ট পার্টি ধরে আমায় মারবে এবার। তাই ঝটাফট হাত চালাচ্ছি, যতগুলো কেস আছে মোটামুটি সলভ করে ফেলতে হবে আজকেই। সপ্তাহ তো প্রায় শেষই হয়ে গেল, এদিকে প্রায় মাসও শেষ। এ মাসের যত কাজ আছে সব এ মাসের মধ্যেই আমায় সব শেষ করে ফেলতে হবে। কাজ করতে করতে দৌড়ে চলে গেলাম রিপোর্টিং করাতে। গিয়ে একটুখানি রেস্ট করছিলাম ফ্যানের নিচে, দেখি একটু জল তেষ্টাও পেয়ে গেছে। তো এখানে না জলের খুব একটা ভালো ব্যবস্থা করা আছে। এই যে মেশিনটা আছে, এখানে তিনটা ট্যাবের সিস্টেম করা আছে। একটায় গরম জল বেরোয়, একটাতে নর্মাল জল বেরোয়, একটায় ঠান্ডা জল বেরোয়। তো এই সিস্টেমটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি ভাবছি আমি বাড়ির জন্য একটা কিনবো। অনেক সুবিধা আছে, তিন রকমের জল একসঙ্গে পাওয়া যাবে। আমার হসপিটাল আর রিপোর্টিং করার যে সেন্টার, তার মাঝখানে রাস্তার পাশেই খুব সুন্দর একটা হোটেল আছে। হোটেল বললে ভুল হবে, ভবন টাইপের আর কি। খুব সুন্দর সুন্দর প্রোগ্রাম হয়, বিয়ে থেকে শুরু করে অন্নপ্রাশন সব কিছুই ওখানে হয়। তো এর আগেও আমি দুবার সেখানে গেছিলাম, দুটো বিয়ের, একটা বিয়ের, একটা অন্নপ্রাশনের নেমন্তন্ন ছিল। তো আজকে যখন আমি রিপোর্টিংয়ে আসছিলাম, ঠিক সেই সময় দেখছি সব লোকজন পুরো ভিড় করে আছে আর মহিলারা খুব সুন্দর শাড়ি পরে সাজগোজ করে আছে। তো দেখেই বুঝলাম ওখান থেকে হয়তো কোনো একটা র্যালি বেরোবে, কিন্তু কিসের সেটা আর বুঝতে পারিনি। যাওয়ার সময় এতটা তাড়াহুড়োতে ছিলাম যে দাঁড়িয়ে দেখার সুযোগ আমার হয়নি। তো ফেরার পথে দেখছি সেই লোকজনগুলো আবার ব্যাক করছে, মনে হয় ওনাদের প্রোগ্রামটা শেষ হয়েছে। আর দেখলাম অনেক গাড়ি টাড়ি পার্ক করা আছে, হয়তো অনেক দূর থেকেও এসেছেন গাড়ি ভাড়া করে। আমি ভাবছি আমার সাইকেলের সামনেটায় একটা ওই মোবাইল স্ট্যান্ড বা ওই হোল্ডার টাইপের একটা লাগিয়ে নেব, তাহলে না ভিডিও করতে আমার বেশ সুবিধা হবে আর অনেক কিছু ক্যাপচার করতে পারবো। এমার্জেন্সি ডাক পড়াতে যাওয়ার সময় আর খাওয়ার সুযোগটা হয়ে ওঠেনি, তাই ফটাফট এসে আগে হাত ফাত ধুয়ে নিয়ে বসে পড়েছি খেতে, খুব খিদে পেয়েছে। সবাইকে দেখি ফেসবুকে কত সুন্দর থালা সাজিয়ে দুপুরে খাবার খায়, আর আমি এইদিকে দুপুরবেলা খাচ্ছি রুটি, তাও আবার গোলা রুটি। ওই রোজ দিন না রুটি আর খেতে ভালো লাগছে না, তাই আজকে আমি একটু অন্যরকমভাবে বানিয়ে এনেছি। সেই বানিয়েছি সকাল 8টার সময়, আর এখন বাজে প্রায় 4:30 মতো। পুরো একদম নেতিয়ে গেছে, নেতিয়ে যাওয়ারই কথা। আর এই রুটিগুলো না অনেকটা গরম অবস্থায় খেতেই ভালো লাগে।
ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। এটার মধ্যে আবার অনেক কিছু দিয়েওছি আজকে আমি। একটুখানি ঘরে সুজি ছিল, ওটাও দিয়েছি, আটা তো দিয়েছি, তারপরে আবার দিয়েছি ওটস, আর একটুখানি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা, সাথে আছে একটুখানি নিরামিষ তরকারি আর একটা আম। তো চলো ফটাফট আমি খেয়ে নিই, এখন যা খিদে পেয়েছে এটা খেতে খুব ভালো লাগবে। এত উৎসাহ নিয়ে আমটা কেটে এনে যেই মুখে দিয়েছি, ও মা, সে কি টক! বাইরেটা দেখতে সুন্দর হলে কি হবে, ভেতরটা কিন্তু একদম টকে ভর্তি। এই জন্য মানুষ বলে সবসময় উপরটা দেখে বিচার করো না, ভেতরটা আগে দেখো।